লোহিত সাগরের শান্ত জলরাশি হঠাৎ করে যেন এক যুদ্ধের ময়দানে রূপ নিয়েছে। নীল জলরাশি আর নীরব আকাশে ফাঁক গলে আচমকা নেমে আসে ক্ষেপণাস্ত্রের আঘাত। বাণিজ্যিক জাহাজগুলো তখন আতঙ্ক আর অনিশ্চয়তার মাঝে ছুটে চলে প্রাণ বাঁচাতে। এই ঘটনাগুলোর পেছনে রয়েছে ইয়েমেনের এক রহস্যময় গোষ্ঠী হুতি বিদ্রোহী, যাদের আরেক নাম আনসারুল্লাহ। গত নভেম্বর থেকে তারা লোহিত সাগরে অন্তত ১০০টির বেশি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। এর মধ্যে কিছু জাহাজ ডুবে গেছে, কিছু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই হামলা? হুতিরা স্পষ্ট জানিয়েছে, যেসব জাহাজের সঙ্গে তারা ইসরায়েলের যোগসূত্র পায় সেগুলোকেই টার্গেট বানায়। তাদের ভাষায় এটা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলার প্রতিশোধ। যদিও ইয়েমেন থেকে ইসরায়েলের দূরত্ব হাজার মাইলেরও বেশি, তবুও হুতিরা ড্রোন আর ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালানোর চেষ্টা করেছে বেশ কয়েকবার। এবার আসা যাক হুতিদের ইতিহাসে। হুতিরা ইয়েমেনের উত্তরাঞ্চলের শিয়া মুসলিম, যারা জায়েদি সম্প্রদায়ভুক্ত। শতাব্দীর পর শতাব্দী তারা ইয়েমেনের রাজনীতিতে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু ১৯৬২ সালের গৃহযুদ্ধের পর তাদের প্রভাব কমে যায়। ইয়েমেন প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। ১৯৯০-এর দশকে সৌদি আরব থেকে ওহাবি মতবাদ ছড়িয়ে পড়তে শুরু করে, যা শিয়া মুসলিমদের জন্য ছিল এক বড় হুমকি, কারণ ওয়াহাবিরা শিয়াদের কাফির বলে অবজ্ঞা করত। এই পরিস্থিতিতে জায়েদিরা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সংগঠিত হয়। এই সময় হোসেন আল হুতি নামে এক ধর্মীয় নেতা বিলিভিং ইয়ুথ নামের সংগঠন গড়ে তোলেন। শুরুতে এটা ধর্মীয় আন্দোলন থাকলেও পরে তা রাজনৈতিক ও সামরিক শক্তিতে রূপ নেয়। ২০০৪ সালে ইয়েমেনের তৎকালীন প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালেহ হুতিদের বিদ্রোহী ঘোষণা করে প্রথমবারের মতো তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। সালেহ তখন যুক্তরাষ্ট্রের মিত্র, ইরাক যুদ্ধ সমর্থন করেছিলেন। এই অবস্থায় হুতিরা ইরানের ঘনিষ্ঠ হয়ে পড়ে। হুসেইন আল হুতি নিহত হলেও আন্দোলন থেমে থাকেনি। তার ভাই আব্দুল মালিক আল হুতি নেতৃত্ব নেন এবং হুতিদের সামরিক শক্তি আরও বাড়তে থাকে। ২০১৪ সালের হুতিরা রাজধানী সানা দখল করে। প্রেসিডেন্ট হাদি তখন পালিয়ে সৌদি আরবে আশ্রয় নেন। এরপর সৌদি আরবের নেতৃত্বে ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু হয় ২০১৫ সালে, কিন্তু সেই যুদ্ধ আজও শেষ হয়নি। জাতিসংঘ বলছে, এই যুদ্ধ বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটগুলোর একটি। এখন পর্যন্ত কয়েক লাখ মানুষ নিহত হয়েছে, লাখ লাখ মানুষ শরণার্থী। হুতিদের ইরানের সঙ্গে সম্পর্ক বরাবরই গভীর। ইরান তাদের ড্রোন, ক্ষেপণাস্ত্র ও সামরিক প্রশিক্ষণ দিয়ে সহায়তা করে। ইরানের অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স বা প্রতিরোধ জোটের অংশ হিসেবেই হুতিরা নিজেদের পরিচয় দেয়। এই জোটে লেবাননের হিজবুল্লাহ ও গাজার হামাসও আছে। ভৌগোলিকভাবে ইয়েমেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান দিয়েই বয়ে গেছে বাব আল মানদেব প্রণালী, যা লোহিত সাগর ও আরব সাগরকে যুক্ত করে। বিশ্বের ২০%-এর বেশি বাণিজ্যিক জাহাজ এই পথ দিয়ে চলাচল করে, যার বড় অংশই তেল এবং গ্যাস বহন করে। তাই ইয়েমেনের এই যুদ্ধ শুধু স্থানীয় নয়, বিশ্ব অর্থনীতিকেও নাড়িয়ে দেয়। সম্প্রতি হুতিরা যুক্তরাষ্ট্রের রণতরী হ্যারি ট্রুম্যান ও ইসরায়েলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এতে লোহিত সাগর হয়ে উঠেছে নতুন এক যুদ্ধক্ষেত্র।
মধ্যপ্রাচ্যের সংকটের সবচেয়ে বড় বাধা হল শিয়া সুন্নি বিভাজন। এই বিভাজন না থাকলে হয়তো ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম দেশগুলো একসঙ্গে দাঁড়াতো, কিন্তু বাস্তবতা হলো সৌদি আরব এখনও শুধু দুঃখ প্রকাশ করেই সীমাবদ্ধ থাকে। তো এই ছিল ইয়েমেনের হুতি বিদ্রোহীদের গল্প, এক অসমাপ্ত যুদ্ধের গল্প।